বলার আগে একটা ছোটবেলার গল্প মনে পড়ে যায়। আ তখন বিশ্ববিদ্যালয়ে বোধহয় আমি ফার্স্ট ইয়ারের দিকে পড়ি এবং ফার্স্ট ইয়ারের সময়টায় আ পরীক্ষা চলছে। তো ইউজুয়ালি যাই পড়ছি, পরীক্ষার আগের রাতে তো আসলে একটু ভালো করে পড়তে হয়। সো ভালো করে পড়ছি। আ মনে হলো ঘুমিয়ে যাই। ফজরের সময় পড়ে আবার মানে উঠে আবার পড়াশোনা করব। তারপর বিশ্ববিদ্যালয়ের বাস ধরবো এবং বিশ্ববিদ্যালয়ে যাব। <coughs> ইয়া তো ফজরের আ আজান যখন হয়ে গেল, ঠিক সেরকম একটা সময়ে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ওই সময় আমরা ঢাকা ক্যান্টনমেন্টে থাকতাম। আ জিয়া কলোনির দিকটায়। আমি জানি না আপনারা কেউ আসলে ওই এলাকাটা কতটুকু চেনেন। তাহলে হয়তো আরো ভালো বুঝতে পারবেন। তো ফজরের আ নামাজের সময় উঠে পড়াশোনা শুরু করলাম। হঠাৎ করে মনে হলো ফজরের সময় যেহেতু উঠতেই পেরেছি, তাহলে কেন আ নামাজটা পড়ব না? এবং নামাজ যদি পড়বই, তাহলে কেন মসজিদে গিয়ে পড়ব না? তো মসজিদে গেলাম। মসজিদে যাওয়ার পরে ফজরের নামাজ পড়লাম সবার সাথে। অল্প কিছু মানুষ ছিলেন। এর মধ্যে একজন পরিচিত আ মুরুব্বি গোছের একজন মানুষ ছিলেন। সেই মুরুব্বি গোছের মানুষ আ তিনি বললেন যে, "তুমি একটু দাঁড়াও।" তো আমি দা ই উ আ বাই the way উনি কিন্তু আমার বাবার বন্ধু। তো তুমি একটু দাঁড়াও বাবা। তো আমি দাঁড়ালাম এবং দাঁড়ানোর পরে তিনি আমার হাতটা, কবজিটা ঠিক এভাবে ধরলেন। এবং ধরে বললেন, "চলো আমরা একসাথে বাসার দিকে যাই।" তো উনার বাসাটাও আমরা যে বিল্ডিং এ থাকতাম, আমরা পাঁচ তলায় থাকতাম। উনার বাসাটা হচ্ছে নিচের তলায় ছিল। এবং আম হাঁটতে, হাঁটতে কথা বলছি বলছি যে, "তুমি এখন বিশ্ববিদ্যালয়ে পড়ছো, সামনে কি করবে?" এ ধরনের নানান কথাবার্তার মাঝখানে, মাঝখানে তিনি আমার সাথে আম পুরো জিয়া কলোনি একটা চক্কর দেয়া শুরু করলেন। এবং সেই চক্কর আর শেষ হয় না। বিভিন্ন রকম আ বিষয়ে তিনি কথা বলা শুরু করলেন। এবং আ আমি যতবারই তাকে মানে একটা পর্যায়ে একটু আ বিব্রত হয়েই আসলে বলা শুরু করছিলাম যে, "আঙ্কেল, আমার তো আসলে পরীক্ষা। আমাকে একটু ছেড়ে দেন। কারণ আমার সকালবেলা বিশ্ববিদ্যালয়ে গিয়ে পরীক্ষা দিতে হবে। আমার একটু প্রিপারেশন বাকি রয়েছে।" তো তিনি আ আমাকে বললেন, "বাবারে, জীবনটাই তো একটা পরীক্ষা।" ইয়া এবং তারপর তিনি আমাকে নিয়ে আরো আধা ঘন্টা প্রদক্ষিণ করলেন এবং আ আমি যখন একেবারে উসখুস করছি, চরম বিরক্তি, মানে আরেকটু হলেই আমি অভদ্রতা করা শুরু করব উনার সাথে। আ সে সময়টা তিনি আমাকে ছেড়ে দিলেন। ইনফ্যাক্ট আ আঙ্কেল তাবলীগ আ করতেন। তাবলীগ জামাতের আ চিল্লায় যাওয়ার জন্য তিনি বেসিক্যালি আমাকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছিলেন পুরো কনভারসেশন এর মধ্যে। এনিওয়েজ, আজকে এই আলাপগুলো আপনাদের সাথে শুরু করতে চাই এভাবে যে এই গল্পটা হঠাৎ করে মনে পড়লো, একটা নিউজ আমার চোখে আসলো। আমি আমার ফেসবুক পেজে সেই নিউজের একটা স্ক্রিনশটও দিয়েছি এবং সেটার টাইটেলটা হচ্ছে এরকম, আ জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি বলছেন, হামলা করেছো, আরো যা ইচ্ছা করো, অটোপাস দেব না। হামলা করেছো, আরো যা ইচ্ছা করো, অটোপাস দেয়া হবে না। অসাধারণ! আমার কাছে আ আমার মনে হয় যে গত আম, পাঁচ আগস্টের পর থেকে আজ পর্যন্ত আমি যত জনের যত রকম কথা শুনেছি, probably this is the best comment by far from someone very responsible. Yeah, জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সবচেয়ে বড়, যদি আপনি বিশ্ববিদ্যালয় চিন্তা করেন তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়। এখানে এই মুহূর্তে প্রায় বত্রিশ লক্ষ ছাত্রছাত্রী পড়াশোনা করে এবং এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলাদেশে প্রায় দু হাজারের ওপরে কলেজ রয়েছে যেখানে অনার্স পড়ানো হয়, যেখানে আম, সম্মান, অনার্স, মাস্টার্স, রাইট, এই ধরনের সাবজেক্টগুলো পড়ানো হয়। আপনি চিন্তা করতে পারেন, বাংলাদেশের ওভারঅল বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্রছাত্রীর প্রায় সত্তর ভাগের যিনি মাতা পিতা গার্ডিয়ান, তিনি হচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। তার উপরে হামলা করা হয়েছে, কিছু মানুষ তারা হামলা করেছেন। আমি মানুষ না বলে এদেরকে অছাত্র বলতে পারি, ছাত্ররূপী অছাত্র। কিছু অছাত্র তারা হামলা করেছে কারণ তাদের দাবি হচ্ছে তাদেরকে যেন অটো পাশ দেয়া হয়। বাংলাদেশের বর্তমান বাস্তবতায় এই যে এত আন্দোলন, এত আন্দোলন, এর মধ্যে অনেকগুলোরই তো আসলে খুব বেশি যুক্তি নেই, কিন্তু সাধারণ মানুষের প্রচন্ড ভোগান্তি হচ্ছে। এই বিষয়গুলো বন্ধ করা যেত যেদিন এইচএসসি পরীক্ষার্থীরা সচিবালয়ে গিয়ে ঘেরাও করে অটো পাশের জন্য দাবি তুলল এবং সরকার সেটা মেনে নিল। আমি আবারও বলছি, এই দেশে বর্তমানে যত রকম আন্দোলনের নামে অচাল অচলাবস্থা চলছে, এই অচলাবস্থাগুলো থাকতো না যদি সেই দিন, যেদিন এইচএসসি পরীক্ষার্থীরা এসে বলল যে আমি অটো পাস চাই এবং বাধ্য করা হলো বা তারা বাধ্য হলেন অটো পাস দিয়ে দেওয়ার জন্য, সেই দিনই আসলে বেশ কিছু মানুষ লাই পেয়েছে যে আন্দোলন করে চাপ দিয়ে এই সরকারের কাছ থেকে যা ইচ্ছা তাই নিয়ে নেওয়া যাবে। এবং এই কারণেই দিনে দিনে আন্দোলনের নামে আরো অনেক কিছু বেড়েছে, বাড়ছে। আজকে আজকের দিনে কথা চিন্তা করেন, আজকের দিনে সচিবালয়ে আন্দোলন হয়েছে, আজকের দিনে এনবিআর এ আন্দোলন হয়েছে, আজকের দিনে সিটি কর্পোরেশনে আন্দোলন হয়েছে এবং সবকিছু বন্ধ, স্বাভাবিক কার্যক্রম বন্ধ, রাস্তার অবস্থা তো মানে কি বলবো, আমার কিছু বলার ভাষা নাই। আমি এই নিউজটা দেখে আমি না অবাক হয়ে গিয়েছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র কিছু ছাত্র তারা অটো পাস চায়। ভাই, আপনার কি মনে হয় এই পৃথিবীটা কি এত সহজ? এই এই পৃথিবীটা কি এত ইজি?
আপনি আজকে অটোপাস নিয়ে বেরোচ্ছেন এবং আপনি চিন্তা করছেন এই অটোপাসের ডিগ্রি আপনাকে জীবনে আসলে কি দিবে ভাই? একটা জিনিস কেন আমরা বোঝার চেষ্টা করি না? আমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, আমরা বাংলাদেশের যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, এরা এরা তো মাইলস অ্যাওয়ে ভাই, তারা অনেক আগায়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নানান সমস্যা আছে, সেগুলো নিয়ে কথা বলতে পারি আমরা। আমরা অটোপাস চাই, এই দেশের মানুষ অটোপাস চায়। আমার বিশ্বাস এই বত্রিশ লাখ ছাত্রছাত্রীর মধ্যে বেশিরভাগ ছাত্রছাত্রী অটোপাস চান না, কিন্তু আপনারা যে চান না সেটাও মুখ দিয়ে বলেন না, তার মানে আপনারাও সমানভাবে দায়ী। This is really really frustrating. এই দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি কতটা অসহায় হয়ে তিনি বলছেন যে চোখের সামনে একটি জাতির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে দেব না, চোখের সামনে একটা জাতির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে দিব না তিনি বলছেন ভাই। এবং তার তার উপর আঘাত করা হয়েছে। আপনি দেখেন তার উপর অটোপাসের দাবিতে আন্দোলনকারীরা তার উপর হামলা করা হয়েছে। মানে এর চেয়ে ন্যাক্কারজনক, এর চেয়ে আহ কি বলবো, এর চেয়ে খারাপ আর কি হইতে পারে? আপনি অটোপাস চান ভাই, এই ডিগ্রি নিয়ে আপনি করবেন কি? আপনি কোথায় যাবেন? কি করবেন? আপনার মনে হয় যে চাকরিদাতারা আপনাদেরকে চাকরি দেওয়ার জন্য বসে আছে, আপনি অটোপাসের ডিগ্রি নিয়ে আসবেন এবং আপনাকে চাকরি দিয়ে দিবে মানুষজন? এটা হবে না ভাই। আপনি কি করবেন এই অটোপাসের ডিগ্রিটা নিয়ে? এবং যারা আসলে অটোপাস চান না, আমি বিশ্বাস করি বেশিরভাগ ছাত্রছাত্রী, আপনারা যে চুপ করে আছেন, আপনাদের লজ্জা হয় না? আপনারা আসলে মানে এগুলো নিয়ে কথা বলবেন না? আপনারা আপনাদের বন্ধু মহলে বলেন, সামাজিক মাধ্যমে বলেন, আপনারা কথা বলবেন না, যেটা সঠিক সেটা বলবেন না। এটা অত্যন্ত হতাশাজনক, অত্যন্ত হতাশাজনক যে আপনারা অটোপাসের বিরুদ্ধে কথা বলছেন না। আপনাদের কি কথা বলতে হবে? মানে আমি আরেকবার একটু এক্সপ্লেন করি, জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সত্তর ভাগ বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্রছাত্রীর প্রতিষ্ঠান এবং এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে প্রায় দুই হাজারের বেশি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, প্রায় বত্রিশ লাখ স্টুডেন্ট আছে। আপনারা মানে বুঝতে পারছেন না যে এই অটোপাসের ডিগ্রি বাস্তব জীবনে আপনাদের কোনো কাজে লাগবে না। আপনাদের এই বিষয়গুলো মাথায় আনতে হবে এবং আপনাদের দয়া করে নিজেদের বন্ধুদেরকে বলতে হবে, বোঝাতে হবে এবং প্রতিবাদ করতে হবে লাগলে। এই অটোপাসের ডিগ্রি দিয়ে আপনি ভাই চাকরির জন্য আপনার মানে আমি জানি না আপনাদের আসলে ন্যূনতম মূল্যবোধ, ন্যূনতম আত্মসম্মান বোধ এটা আসলে কতটুকু কাজ করে। আমি এই নিউজটা দেখে স্তব্ধ হয়ে গিয়েছি, তব্দা খেয়েছি এবং কি নিয়ে আন্দোলন করতে হবে এবং কি নিয়ে আন্দোলন করতে হবে না, এইটুকু আক্কেল জ্ঞান আমাদের থাকা উচিত। এবং আমার বিশ্বাস বেশিরভাগ ছাত্রছাত্রী সেটা আছে।
কিন্তু আপনারা এটা নিয়ে কথা বলছেন না, এটার এগেইনস্টে কথা বলছেন না, যার কারণে কিছু অছাত্র লাই পেয়ে যাচ্ছে। It's a shame. Anyways, হঠাৎ করে একটু আ দেখে একটু ক্যারিড হয়ে গেলাম। এজন্যই মনে হচ্ছিল যে আপনার সাথে আপনাদের সাথে একটু ফেসবুক লাইভে কথা বলি। আম আপনাদের ম অনেকেরই বেশ কিছু মন্তব্য দেখতে পাচ্ছিলাম। আ একজন বলছেন যে, "Where are you from?" I am from Dhaka, Bangladesh. Uh hope you are from Bangladesh too, অথবা অন্য কোনো দেশের থেকে যদি হয়ে থাকেন, specially from India. Hello. A Abir express তিনি বলছেন, এক যুগের আ আগের ভালোবাসা ভাই, সাল্লু ভাই, হাসিটা খুব মনে পড়ে। Thank you so much. আমার বিশ্বাস আমার হাসিটা আগের মতোই আছে, আবির ভাই। আ আরো যারা এই শোটা আসলে পরবর্তীতে দেখবেন, তাদেরকে আ আমার দিক থেকে একটাই চাওয়া, দেখেন যেটা রাইট থিং টু do সেটা আমাদেরকে করতে পারতে হবে। নাইলে রং থিংস এসে এসে আমাদের মধ্যে এমন একটা বলয় তৈরি করবে যে বলয় থেকে আমরা বেরোতে পারবো না। এবং তখন হয়তো এই বিষয়গুলো নিয়ে কথা বলে খুব একটা লাভ হবে না। আপনাদেরকে অনেক ধন্যবাদ এই শর্ট নোটিসে আমার সাথে ফেসবুক লাইভে, সরি, ইউটিউব লাইভে জয়েন করার জন্য। আম, খুব শীঘ্রই নতুন একটা পডকাস্ট আসতে যাচ্ছে আমার ফেসবুক পেজে। আপনারা কানেক্টেড থাকেন, ভালো থাকেন। Thank you so much.